ওমর ফারুক বললেন অবশ্যই দায়িত্ব দিয়েছে তাহলে বলেন আমার বাবার দায়িত্ব কি উনি বললেন প্রাইমারিলি প্রথমত তিন দায়িত্ব আই এন উম্মা পৃথিবীর প্রতিটি বাবার উচিত ছেলেদের মেয়েদের জন্য ভালো মায়ের ব্যবস্থা করা দুই নম্বরে আই ইহসিনা ইসমা সুন্দর তার একটা নাম রেখে দেয়া তিন নাম্বার ইউ আল্লিমাহুল কিতাব তারে আল্লাহর কিতাব শিক্ষা দাও এবার ছেলেকে আমার আব্বা তিনটার একটাও করে নাই এবার ওমর ফারুক রেগে গেলেন বাবার কাঁধে ধরলেন বললেন তুই ছেলের জন্য বিচার নিয়ে আসলি তোর তিনটা দায়িত্বের একটাও তুই পালন করিস নাই ছেলে বলে আমিরুল মিনিন আমার মা নর্তকি আমার মা মাজুসি আমার মায়ের মধ্যে কোন আদব কাদক নাই সুন্দরী দেখে আমার মা রে বাবা বিয়ে করছে আমার মায়ের কাছ থেকে জীবনে কিছু শিখি নাই দুই নাম্বার সম্মানি খানফাসা আমার বাবা আমার নাম রেখেছে জামজিগা কি নাম রাখছে এটা নাম হইলো একটা এরকম উল্টা নাম আছে না নাই এগুলো রাখবেন না আবদুল্লা রাখবেন আব্দুর রাহমান রাখবেন আর একটা কি বলছি তাই না আল্লাহর আমার বাবা কোনদিন আমারে শিক্ষা দেয় রেখে গেলেন এবার বাপের কান্দে দইরা মারতে শুরু তুই পোলার নামে বিচার নিয়ে তোরে বাড়ি দিবো আগে এরকম নেতার দরকার আছে না নাই মদিনায় এক লোক তার বউরে আগের চোটে একশো তালাক দিয়ে ফেলছে কয় তালাক দেয়ার নিয়ম কয়টা দিছে কয়টা এবার স্ত্রী কাঁদতে কাঁদতে এসে বলে আমি মিনি দেখেন আমার স্বামী আমার রেগে মেগে একশো তালাক দিচ্ছে ওমর ফারুক বললেন তৈরি নিয়ে এটা নিয়ে আসা হলো ওমর ফারুক বললেন কয়টা তালাক দিয়েছো কয় একশোটা

আমার রায় হচ্ছে তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতান্নব্বই তালাক তোর পিঠের উপরে পড়বে এরকম বিচারের দরকার আছে না নাই এরকম দৃষ্টান্তমূলক বিচার যদি বাংলার জামিনে দেয়া হতো আর কোন নারী ধর্ষিতা হতো আর কোন নারীকে অ্যাসিড মারা হতো আর কোন নারী যৌতুকের জন্য কান্না করত একটা মন লাগবে বেশি না কটা লাগবে

মিশরীফ ওইখানে আর ঝগড়া বাঁধায় নাই মনে দুঃখ নিয়ে মদিনায় চলে আসলেন এসে বললেন আমি রুল মুমিনিন আপনি আমর ইবনুল আসরাদি আল্লাহ চালান মুখে মিশরের গভর্নর বানিয়ে পাঠিয়েছেন একটা প্রতিযোগিতায় আমি চ্যাম্পিয়ান হয়েছি ওনার ছেলে হয়েছে রান আরাম কেন সে চ্যাম্পিয়ান হতে পারে নাই এই কারণে আমার মাথায় লাঠি দিয়ে তিনটা বাড়ি মেরেছে বিচারটা দিচ্ছে কারদর বাড়ি কথা বুঝেন নাই বোঝেন বলেন চাই আগামী বছরের অমুক তারিখ আমি সব গভর্নর দের কে দেখে হিসাব নেই তো ওইদিন তুই থাকবি পারবি না মিশরে বলে পারবো মানে অবশ্যই পার ওইদিন সাত রাজ্য থেকে সাত গভর্নর হাজির গভর্নরদের ছেলেরাও হাজির মিশরীয় হাজির সাত গভর্নরের কাছ থেকে সাত এলাকার খোঁজ খবর নেওয়ার পরে

আমি দেখবো। আমর আব্দুল আস দেখবে আমর আব্দুল আসের ছেলেরে তুই এখানে মার সে বলতেছে থাক আপনি বলছেন এতেই যথেষ্ট মারা লাগবে না আমি মাফ করে দিলাম উমরে ফারুক বলল খবরদার মার মার ওর মাথার মধ্যে মিশরী উমরে ফারুকের ধমক শুনে ভয়ে ভয়ে তিনটা বাড়ি মারল এই বাড়ি মারা দেখো উমরে ফারুকের হৃদয় ঠান্ডা হয় নাই লজ্জায় আমর আব্দুল আস বয়স হয়ে গিয়েছে সাহাবা মাথা তখন টাক মাথায় চুল নাই লজ্জায় মাথাটা হেট হয়ে মাথাটা নিচু করে রেখেছে এবার রাগের চোটে ওমরে ফারুক বললেন এবার আমর ইবনুল আসের টাক মাথার মধ্যে একটা মার মার কেন ছেলেকে শিক্ষা দিতে পারে নাই ই আমর ইবনুল আস মা তাজআলতুমুন নাস আবিদা তোমরা কখন মিশরীদেরকে নিজেদের দাস বানায় নিলা ওয়াকাদ ওয়ালাদাতুম উম্মুহুম আহরারা আর ওদের মায়েরা তো ওদেরকে স্বাধীন সন্তান হিসেবে প্রসব করেছে মানুষদের উপর ক্ষমতাগিরি করার জন্য গভর্নর পাঠাই নাই খবরদার জনগণ তাদেরকে দেখভাল করার জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে তাদের উপর কোন অত্যাচার করার জন্য নয় চিল্লাই বলেন ঠিক কিনা এরকম নেতা কয়টা লাগবে কয়টা ওই নেতার নাম কি আমার বাইশ জায়গায় বিশ্বনবী কয় একটা উমরে ফারুক বলে আরেকটা একটা আল্লাহ বলে বিশ্বনবী আপনার পক্ষে আমি আয়াত নাজিল করতে পারলাম না আমি উমরের পক্ষে নাজিল করে দিলাম বিশ্ব নবী বলতেন ইন্নালি কুল্লি উম্মাতিন মুহাদ্দাস সব উম্মতের মধ্যে সব নবীদের উম্মতের মধ্যে থেকে একজন করে আল্লাহ তাকে মুহাদ্দিস বানাতো মুহাদ্দিস না মুহাদ্দাস মুহাদ্দাস মানে এমন লোক যিনি যা ভাবতো ওই ভাবনাটাই আল্লাহ আয়াত হিসেবে নাজিল করে দিতেন বিশ্ব নবী বলেন আমার উম্মতের মধ্যে মুহাদ্দাস হচ্ছে সাইয়েদনা ওমর